জান্নাত তাদের জন্য যারা জমিনের মধ্যে অহংকার করে না। উলুব, নিজের বড়ত্ব, নিজের আমিত্ব, নিজের শ্রেষ্ঠত্ব এটা প্রকাশ করে না। কিবির, উলুব, এসব কিছু সমার্থবোধক। অর্থাৎ যারা জমিনে বড়াই, দম্ভ, অহংকার করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, হে আমার বান্দা, জমিনের মধ্যে অহংকার করে হেঁটো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, যত অহংকার করে হাঁটো না কেন, যত শক্তভাবে পায়ে জমিনের মধ্যে আঘাত করো না কেন, তুমি তো এই জমিন ফাটাইতে পারতা না। পারবে? একেবারে মজবুত বুট জুতা দিয়েও জমিন ফাটাইতে পারবে? কিন্তু আল্লাহ বলেন, আমি একেবারে হালকা পাতলা বৃষ্টির ফোঁটা, বৃষ্টির ফোঁটা হাতে নিলে একদম হালকা না? আল্লাহ বলেন, এই সামান্য বৃষ্টির ফোঁটা দিয়ে আমি জমিন ছিদ্র করি। আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। আল্লাহ বলেন, আমি জমিন আকাশ থেকে বৃষ্টি নামাই আর জমিনকে ছোট ছোট চালনির মতো ছিদ্র করি, আর তোমার ফেলে দেওয়া চারা, দানা, এগুলোকে ভেতরে নিয়ে নতুন করে গাছ, শস্য, বীজ, উদ্ভিদ আমি আল্লাহ তাআলা এই জমিনের তলদেশ থেকে বের করে দিই। তুমি যে সরিষার দানা ফেলছো, লাল শাকের দানা ফেলছো, তুমি যে কলুইর ছিঁড়ে দিয়ে আইছো, আল্লাহ বলে এডি উঠবে নাই, আমি এটি ভিতরে নিয়ে নিছি, ভিতরে নিয়ে নতুন গাছ বাইর করছি। তাহলে এই যে ভিতরে নিলাম, এই ছোট ছোট ছিদ্র আমি করছি বৃষ্টির ফোঁটা দিয়ে। তাইলে তোমার পায়ের শক্তির চাইতে আমার বৃষ্টির ফোঁটার শক্তি তার চাইতে বেশি, তাহলে তুমি বড়াই করছো কেন? এরপরে আল্লাহ বলেন, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, মাথা আলগি দিয়ে হাঁটো কেন? অহংকার করো না, যত অহংকারই করো না কেন, ওই পাহাড়ের উপরে তোমার চোখের সামনে যেই পাহাড়, ওই পাহাড় সম পরিমাণ তুমি তো তোমার মাথা আলগি দিতে পারতা না। পারবে বলেন? কেউ পারবে বলেন? তাইলে এই আয়াতের আলোকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে অহংকার করতে অনুমতি দিছেন না নিষেধ করছেন? নিষেধ করছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে, শয়তান ইবলিস, এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন, ইবলিসকে যখন সেজদা করে নাই আদমকে, আল্লাহর আদেশের পরেও কোরআনে আছে, আল্লাহ জিজ্ঞেস করছে, মা মানাআকা আল্লা তাসজুদা ইদ আমারতু, হে ইবলিস, আমি তোমাকে সেজদা করতে আদেশ করলাম, কেন করলাম? কিসে তোমাকে বাধা দিল? কোরআনুল কারীমে আছে, ইবলিস উত্তর দিছে। যুবক তোমরাও শোনো, ইবলিসের উত্তরটা শোনো আর তোমার জিন্দিগির সাথে মিলাও। বেনামাজি আপনারা প্রত্যেকে আপনাদের জীবনের সাথে মিলান। আপনারা যারা সেজদা করেন না, আপনারা যারা নামাজ পড়েন না, তারা মিলান। আল্লাহ জিজ্ঞেস করছে কেন সেজদা করলে না? আমার পা হাত কোনো সমস্যা নাই, আমার অহংকার আমাকে সেজদা দিতে বাধা দিচ্ছে, আমার অহংকার। আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে বড়, আমি আদমের চাইতে উত্তম, আমি আদমের চাইতে উত্তম। আমাকে পানি মানে আগুন দিয়ে বানিয়েছেন, তাকে মাটি দিয়ে বানাইছেন। অতএব আগুন উপরের দিকে উঠে, মাটি নিচের দিকে ডাবে, কাজে আমি কেন সেজদা করব? এই আল্লাহ তখন বললেন ফাহবিত মিনহা, নাম বেঈমান, নাম এখান থেকে। তুই ছিলি আমার সাত আসমানে, উপরে আমার দরবারে, আমার নজরের কাছে, নাম। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এই আন তাতাকাব্বারা কিবির। আল্লাহ বলেন বেঈমান, আমি মাওলার সামনে অহংকার করলে আমি তাকে আমার নজরের সামনে রাখি না, আমি তাকে নামাই। কিবির, আন তাতাকাব্বারা, মুতাকাব্বির, তোর অহংকার। ফাখরুজ, বেরো, ইন্নাকা মিনাস সাগিরিন, আজ থেকে তুই ছোটই হতে থাকবি। সেজদা না করে আল্লাহর কসম, আল্লাহ বলছে ইবলিস তুই ছোট হবি, বড় আর হবি না। এজন্য মুসলমান তোমাদেরকে বলি, সেজদা না করে আল্লাহর কসম তুমি যদি লক্ষ কোটি না গোটা পৃথিবীর সব সম্পত্তির মালিক হও, পৃথিবীর পুরাটার ক্ষমতা যদি তোমার হাতে থাকে, তুমি ছোটই থাকবা, তুমি দামি হইতে পারবা না। চাইতে বড় এরিয়া কারো দখলে নাই। ইবলিস চিনি না এমন কোন জায়গা নাই, কথা কয় না। হেতে চিনে না এমন জায়গা আসেনি, হেতে চিনে না এমন মানুষ আসেনি। 800 কোটি যদি মানুষ হইয়া থাকে পৃথিবীতে, তে সবারই চেনে, ঠিক কিনা বলেন না কেন? তাই পৃথিবীর কোন সিফা সাফা গল্লি এমন আসেনি হেতে চিনে না, কথা কর না কেন? তাইলে কি হইছে? এরপরে তার চাইতে দীর্ঘজীবী এখনো পর্যন্ত পৃথিবীতে আইয়া তার চাইতে বেশি দীর্ঘজীবী হয়েছে কে? কথা বুঝেন নাই? তো দীর্ঘজীবী, সে নিজেই কইছিল আনজিরনি ইলা ইয়াউমি আল্লাহ আমারে দীর্ঘজীবী বানান। আল্লাহ কয় দিলাম, যা তুই দীর্ঘজীবী হ, তুই একবারে ইসরাফিলের সিংহা ফু পর্যন্ত থাকিস, কোনো অসুবিধা নেই, তুই থাক, কিন্তু তুই সবাই চিনবি, গোটা পৃথিবীতে চড়বি, তুই লম্বা হায়াতও পাবি, তো দামি হইতি না, তোরে আর কেউ মাননীয় কইতো না, তোরে শয়তানি কই। তুই যারে শয়তানি করাস সেই তো তোরে শয়তানি কই। এটা একটা, আমি সবসময় এটা বলি, অসভ্যের, চরিত্রহীনের, দুশ্চরিত্র লম্পট যারা, তাদের সবচেয়ে বড় লানত তার লগের তেও তারা এটাই কয়। মনে করেন তোমরা পাঁচজন যুবক একসাথে মোবাইলে নর্তকী চাও, উলঙ্গ ছবি দেখো, নাচ গান দেখো, জিনা ব্যভিচারের আড্ডাখানায় যাও, অথবা মদ খাও, গাঁজা খাও, অথবা খারাপ কাজের সাথে জড়িত, অথবা খারাইয়ের মতো, আর কিছু না। মনে রাখো, তোমরা পাঁচজনের তোমাদের লগের একজনের যদি জিগায় তে কেমন, তে কবে এক নম্বর অসভ্যের হেডকোয়ার্টার। ঠিক কিনা বলেন? হ্যাঁ, তোমার সাথে খায় এক লগে, তোমার টেয়া দিয়া, কিন্তু তে তোমার জীবনও জোনায়েদ বাগদাদি কইতো না, বাইজিদ বুস্তামি কইতো না, কো বেদ্য বেদ্য। বেপর্দা মহিলাকে আরো 50 জন বেপর্দা মহিলার জিজ্ঞাসা, বেপর্দা মহিলারে বাকিরা বেপর্দাই বলবে, বেদ্যই বলবে, সভ্য বলবে না, ভদ্র বলবে না। এটা লানত। এজন্য আল্লাহ বলেন তুই ছোটই হবি, তুই ছোটই হবি, যত লম্বা হায়াতি পাও না কেন তুমি আর দামি হইতে পারতা না। ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি ছোট হবা, ছোট, লাঞ্ছিতই হবা। অতএব আমার বাপ, অহংকার, অহংকার এটা এত বড় অপরাধ। আল্লাহ তাআলা বলেন কেন করলি ইবলিস? নামায় দিছে। কি করে দিছে বলেন না? নামায়, ঘৃণিত বানায় দিছে। অহংকার। আল্লাহ বলেন বড়াই করো না, অহংকার করো না, অহংকার করোইও না। আরেক আয়াত আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বলছি, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেন আমার দয়ার বান্দা, আমার মায়ার বান্দা। আমরা দেশে আগে বলতো ননাইয়া বান্দা, ঠিক না? ননাইয়া বলেন, আদরের বান্দা, আমার বড় মায়ার বান্দা। কারা? আল্লাহ বলেন জমিনের মধ্যে হাঁটে যারা নম্রভাবে, অহংকার না করে, বড়াই না করে যারা জমিনে হাঁটে, চলাফেরা করে আচরণে উচ্চারণে, আচারে ব্যবহারে ভদ্রতা যাদের শোভা, নম্রতা যাদের শোভা, অহংকার যাদের অপছন্দ, আল্লাহ বলেন তারা আমার মায়ার বান্দা। আর এই আয়াতগুলোর শেষে আছে সূরা ফুরকানের লাস্টে দিয়া, উলাইকা ইউজজাউনাল গুরফা, আমার জান্নাতের ঘর, রুম আমি তাদের জন্য প্রতিদান হিসাবে রেডি করে রাখছি, রেডি করে রাখছি। তাইলে আমার বাপ, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এবার নবীজির হাদিস থেকে বলি অল্প কথায়, রাত অনেক হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, অহংকার কাকে বলে? আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে যে অহংকার কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই জিনিসকে। কয় জিনিসকে? বাতারুল হক। এক নাম্বার, যত কিছু হক মানে আল্লাহ এবং তার রসুলের অনুমোদিত জিনিস, সত্য সঠিক কোরআন সুন্নাহ সমর্থিত যত কিছু, তার যে কিছুকে অবজ্ঞা করা, পরিত্যাগ করা, ফেলে দেওয়া, নিজের জীবন থেকে বাদ দেওয়া, এটা অহংকার। যেমন আপনি এইমাত্র দেখলেন ইবলিস করে নাই সেজদা, কিন্তু আল্লাহ এটা বললেন আনতা তাকাব্বারা, এটা তোর অহংকার। তাহলে সেজদা করা এটা শরীয়তের বিধান কিনা? কথা বলে, আল্লাহর হুকুম কিনা? আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করা অহংকারী, সেই অহংকারী। এজন্য তোমরা যারা সেজদা করো না, তোমরা অহংকারী। আপনারা যারা হালাল খান না, আপনারা অহংকারী। আপনারা আল্লাহকে কিছুই মনে করেন না। যারা সুদ খায় তারা অহংকারী, যারা ঘুষ খায় তারা অহংকারী, যাদের চলে ওই নারী অহংকারী। সে বুঝাইতে চায় আল্লাহকে আমি গলার ধরি না, আল্লাহ আমার কিরব, আল্লাহ আমার কি করবে? ওই যুবক বুঝতে চায় আমারে আল্লাহ কি করবে। আল্লাহ তোমারে কি করব না, হ্যাঁ তুমি অপেক্ষা করো, আমিও অপেক্ষা করব। ফান্তাজিরু, আল্লাহ বলছে তোমরা অপেক্ষা করো, ইন্নী মাআকুম মিনাল মুনতাজিরিন, আমিও অপেক্ষা করছি বান্দা, অসুবিধা না, গাও আইয়ো, আগে আসো, এই অচিরেই আমি আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে জমা করব। ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন, আমার কাছে জমা হবা। ইলাল্লাহি মারজিউকুম জামিআ, আমার কাছে ফেরত আসতে হবে। যেখানেই যাও না, আমি একদিন ঠিকই তোমারে আমার কাছে জমা করবই করব। ঠিক কিনা বলেন?